1947 সালের 22শে জুলাই ভারতীয় গণপরিষদে সিলেক্টেড হয়েছিল বর্তমান ভারতীয় জাতীয় পতাকার। অর্থাৎ আমরা যে জাতীয় পতাকাকে চিনি তার জন্মদিন ছিল 22শে জুলাই। সোমবার হাওড়া বাগনান থানা এলাকা ডিএমবি মোড়ে এই কথাটি জানিয়ে স্কুল ছাত্রদের হাতে জাতীয় পতাকা উপহার দিতে দেখা গেল স্কুল থেকে বাড়ি ফেরার পথে এক প্রাথমিক স্কুলের শিক্ষককে। জানা গিয়েছে, বাগনানের খাড়া ছিলামপুর প্রাথমিক স্কুলের সহশিক্ষক মধুসূদন বাগ এদিন স্কুল ছুটির পর বাড়ি ফিরছিলেন। শিক্ষক হওয়ার সুবাদে স্বাভাবিকভাবেই 22শে জুলাই জাতীয় পতাকার জন্মদিন এই তথ্যটি জানতেন। তাই এদিন স্কুল যাওয়ার পথে বেশ কিছু জাতীয় পতাকা কেনেন তিনি। উদ্দেশ্য ছিল জাতীয় পতাকা উপহার দিয়ে তথ্যটি সকলকে জানানো আর জাতীয় পতাকার অবমাননা না করার বার্তা দেওয়া। ডিএমবি মোড়ে তিনি বেশ কিছু স্কুল ফেরত কিশোরদের হাতে জাতীয় পতাকা তুলে দেন। পাশাপাশি তিনি ছাত্রদের এও জানান, বিশ্বের সবচেয়ে সুন্দর পতাকা হিসেবে ভারতের জাতীয় পতাকা স্বীকৃত হয়েছে। বলাই বাহুল্য, এই তথ্যটি জানার পর ছাত্ররা আরও উচ্ছ্বসিত হয়ে ওঠে। আর এই দৃশ্য দাঁড়িয়ে দাঁড়িয়ে উপভোগ করলেন বেশ কিছু অভিভাবক এবং পথ চলতি মানুষ, যা নজির বলে মনে করেছেন সকলে।
স্যার, ব্যস্ত দিনের ফাঁকে আজকে জাতীয় পতাকা উপহার দিলেন কেন?
আজকে জাতীয় পতাকার জন্মদিন, তাই শ্রদ্ধা সম্মান জানাতে জাতীয় পতাকা উপহার দিলাম ছাত্রছাত্রীদের হাতে।
এই উদ্দেশ্যটা কি?
উদ্দেশ্য জাতীয় পতাকার প্রতি যেমন সম্মান জানানো, তেমন দেশের প্রতি ভালোবাসা জানানো, আর সেই সঙ্গে আগামী দিনে এই ছাত্ররাই আমাদের দেশের ভবিষ্যৎ সুনাগরিক হিসাবে যাতে নিজেদেরকে গড়ে তুলতে পারে, তাই দেশের সম্পর্কে তাদেরকে ভালোবাসারও নিবিড় করার জন্য পতাকার প্রতি সম্মান জানাতে তাদের হাতে এই পতাকা তুলে দিলাম।
আপনার নাম?
আমার নাম মধুসূদন বাগ।